এক সাহাবি দৌড়ে এসে রাসুসাইসলামকে বলতেছে রাসুল আল্লাহ হালাকছু ইয়া রাসুল আল্লাহ হে আল্লাহ রাসুল আমি তো শেষ সাহাবী বলতেছে রাসুল আল্লাহ আমি তো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রাসুল ইসলাম বললেন ওমা আহলাক তুমি কেন কি কি সমস্যা হালাক তুই রাসুল আল্লাহ লিটারেল মিনিং হচ্ছে ইয়া রাসুল আমি তো ধ্বংস হয়ে গেলাম রাসুল বললেন কি হয়েছে কিভাবে ধ্বংস হলো তো সাহাবি বললেন ওয়াকাআতু আলাম রাআতি ফি রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করে হয়েছে আমি তো শেষ শেষ সালামের পর সামনে তারপর রাসুল সাঃ বললেন আল তাজিদু মা তাতিকু রাকাবা তুমি কি একটা দাস आजाद করতে পারবে কাফারা মূল বিধান হচ্ছে দাস आजाद করা অথবা 60টা রোজা রাখা অথবা 60 জনকে খাওয়ানো ওকে রাসুল সাঃ বলতেছে তুমি কি একটা দাস आजाद করতে পারবে উনি বললো না আমার তো এই সক্ষমতা নাই আমি পারবো না রাসুল সাঃ বললেন

খেজুর আসলো এবার রসুল বললেন সেই লোক কোথায় যে কিছু করতে পারবেন এবার আসলো এবার রাসুল বললেন তুমি দাস করতে পারবে না সাহেব দিন রোজা রাখার নিয়ম এটাও পারবে না খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায় এবার উনি বলতেছে আমার চেয়েও গরিব কাউরে দান করবো না রসুলাম বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মোদিনায় কেউ নেই

আসলো খেজুরের বক্স তোমার সাহায্য করার জন্য দিলাম যাও এটা সৎকার করো এখন তুমি বলতেছো তোমার চেয়ে গরিবের মধ্যে নেই কেমন নেই কেয়ার করা যাও তুমি খাও তো এই মজার হাদিসটা এই আর রিলেটেড হাদিসের মধ্যে এসছে